এই নাও ভাসমান কাঠের বাড়ি, এই বাড়িটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি, এটাতে তোমরা থাকতে পারবে আর এটা কখনো পানিতে ডুবে যাবে না। তোমাদের যতদিন খুশি ততদিন তোমরা এই বাড়িতে থাকতে পারবে।
ওরে বাবা রে, বাইরে কত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। এইরকম বিদ্যুৎ চমকালে যে আমার ভীষণ ভয় করে মা। এত বৃষ্টি হলে যে আমাদের ঘরটাও ভেঙে যাবে।
না রে মা, তুই ভয় পাস না, এই বৃষ্টিতে তো কিছুই হবে না। কিন্তু সেই সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেল, এখনো বৃষ্টি থামার কোনো নামই নেই। কে জানে এই বৃষ্টিতে আবার বন্যা না হয়ে যায়।
ও মা, বন্যা কি? আর বন্যা হলেই বা কি হবে? বন্যা হলে কি আমরা মরে যাব? ও মা বলো না, আমার যে খুব ভয় লাগছে।
আরে আমার পাগলি মেয়ে, তুই এত চিন্তা করিস না তো, আল্লাহ আছেন তো, ইনশাল্লাহ দেখবি আমাদের কিছুই হবে না। এই দেখ, মা মেয়ে কথা বলতে বলতে রাত তো অনেক হয়ে গেল, চল এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। এই কথা বলে শেফালি শিয়ালিনী তার মেয়ে টিয়াকে নিয়ে ঘুমিয়ে পড়ে। হায় আল্লাহ, এ কি অবস্থা! এই তো দেখছি আমাদের ঘরের মধ্যেই পানি ঢুকে গেছে। মা টিয়া, ওই টিয়া, ওঠ না, এই যে দেখ আমাদের ঘরের মধ্যেও পানি ঢুকে গেছে।
ও মা, সত্যি তো দেখছি ঘরের মধ্যে পানি ঢুকে গেছে। এত পানি দেখে যে আমার ভীষণ ভয় লাগছে মা। এই পানিতে কি আমরা ডুবে যাব নাকি? কি করব আমরা বলো মা?
হ্যাঁ রে মা, এত বন্যার পানি দেখে যে আমারও ভীষণ ভয় লাগছে। এখন যে কোথায় যাব, এত পানির মধ্যে রান্নাও তো কিছু করতে পারিনি, এখন আমি কি খাওয়াবো তোকে?
ও মা, আমি তোমাকে একটা বুদ্ধি দেই, চলো না আমরা এই বন্যার মধ্যে নানু বাড়ি চলে যাই। নানু বাড়িতে তো কোনো সময়ই বন্যা হয় না, চলে গেলে আমাদের আর কোনো চিন্তাও থাকবে না, আমরা খেয়ে দিয়ে ভালোই থাকতে পারবো। আর আমার নানু বাড়িতে বেড়ানো হয়ে যাবে। এমনিতেই অনেকদিন হয়ে গেল তুমি আমাকে নানু বাড়ি নিয়ে যাওনি। চলো না মা, আমরা নানু বাড়ি চলে যাই।
আরে তুই তো দেখছি নানু বাড়ি যাওয়া নিয়ে পড়ে আছিস। এই পানির মধ্যে ঘর থেকে বেরোতে পারছি না, আর যাবো কি করে? এই বন্যার মধ্যে গাড়ি বা চলবে কি করে? এর মধ্যে তুই বলছিস নানু বাড়িতে যেতে, এত পানির মধ্যে কি করে নানু বাড়িতে যাবি বল? গ্রামের অন্য সবাই জানি কি করছে। চল তো ঘর থেকে বেরিয়ে দেখি গ্রামের কি অবস্থা। চল ঘরে চালায় গিয়ে উঠে বসি।
মা, এত পানি হয়েছে আমাদের ঘরের চালা অবধি চলে এসেছে, না জানি ঘরটা কখন ডুবে যায়। আমাদের যদি বন্যার পানি ভাসিয়ে নিয়ে যায় তখন কি হবে মা?
তুই এত চিন্তা করিস না তো মা, তোকে নিয়ে এত পানির মধ্যে আমি কি করে বের হব বল? তুই এখানে একটু বসে থাক, আমি দেখি যদি থাকার একটা ব্যবস্থা করতে পারি।
ও মা, তুমি আমাকে রেখে কোথায় চলে যাবে? আমার যে একা একা ভীষণ ভয় লাগবে। তুমি কোথায় যাবে মা? আমাকে ছেড়ে যেও না মা।
তুই ভয় পাস না মা, এই বন্যার পানির মধ্যে যদি তোকে নিয়ে যাই তাহলে তোর ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। আগে আমি নিরাপদ একটা জায়গার ব্যবস্থা করি, তারপর না হয় তোকে এসে নিয়ে যাব। একটু কষ্ট করে বসে থাক মা।
আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে বসে থাকি, তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে।
বাঘিনী ভাবি, আপনি আমাকে আপনাদের বাড়িতে একটু আশ্রয় দেন না। আমি এই বন্যার পানির মধ্যে আমার মেয়েটাকে নিয়ে যে ভীষণ বিপদে পড়ে গেছি। আমার ঘরের চালা অবধি পর্যন্ত পানি উঠে গেছে। আপনার বাড়ির দুই তলায় যদি একটু থাকতে দিতেন, আমি তো এমনিতেই আপনার বাড়িতে কাজ করি, আমি না হয় এই কয়দিন আপনার বাড়িতে থেকেই কাজ করে দিব, তাহলে তো আপনারই সুবিধা হবে। না রে শেফা, আমার বাড়িতে কি করে তোকে থাকতে দিব? তুই তো দেখেছিস আমার ঘর অবধি পানি চলে এসেছে, এখন আমি তোকে কি করে আশ্রয় দিব বল? আর দুই তলায় তো আমাদের নিজেদেরই থাকতে হয়, আবার ভাড়াটিও আছে। তবে একটা ঘর খালি আছে, যদি কেউ অনেক টাকা ভাড়া দেয় তাহলেই রাখতে পারি। বাঘিনী ভাবি, আপনার বাড়িতে কাজ করে যেই টাকা পাই সেই টাকা থেকে না হয় ভাড়ার টাকাটা কেটে রাখবেন, আমাকে ফিরিয়ে দিবেন না ভাগিনী ভাবি। আমি যে বড্ড বিপদে পড়ে যাব আমার মেয়েটাকে নিয়ে, আপনি আশ্রয় না দিলে যে আমার মেয়েটাকে নিয়ে পানির মধ্যে ডুবে মরতে হবে। না রে শেফা, আমার বাড়ির ভাড়া অনেক বেশি, আবার এখন তো বন্যার সিজন, এখন তো বাড়ি ভাড়া আরও বাড়িয়ে দিব। আর তুই যেই টাকা বেতন পাস তাতে আমার বাড়ি ভাড়া হবে না। তুই এখানে দাঁড়িয়ে না থেকে অন্য জায়গায় গিয়ে খোঁজ কর।
ও মা, আবার তো দেখি বৃষ্টি শুরু হয়ে গেল, আমার যে খুব ভয় লাগছে। মা, ও মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি ফিরে এসো, আমার যে খুব ভয় লাগছে। এই বৃষ্টিতে পানি যে শুধু বাড়তেই আছে। আমার মা এখনো আসছে না কেন? মা, ও মা, তাড়াতাড়ি আসো তুমি। এটা কি আসছে এইদিকে? এটা দেখে যে আমার আরো ভীষণ ভয় লাগছে।
তুমি ভয় পেও না মিষ্টি মেয়ে, আমি তো জল পড়ি। আমি সমুদ্র থেকে এই বন্যার পানিতে ঘুরতে এসেছি। তোমার কি হয়েছে? তুমি এইভাবে কাঁদছো কেন?
জলপরি, তুমি জলপরি? জানো জলপরি, বন্যার পানিতে আমাদের ঘরটা যে ডুবে গেছে। আমার মা আর আমি এখন কোথায় যাব? আমাদের যে যাওয়ার মতো কোনো জায়গা নেই।
আমার মা সেই কখন গিয়েছে একটি থাকার জায়গা খোঁজার জন্য, কিন্তু এখনো আসছে না। আমি যে একা একা এখানে বসে আছি, আমার মাকে ছাড়া আমার এখানে খুব ভয় লাগছে।
তুমি ভয় পেও না মিষ্টি মেয়ে, আমি তোমাকে সাহায্য করছি। এই নাও ভাসমান কাঠের বাড়ি, এই বাড়িটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি। এটাতে তোমরা থাকতে পারবে, আর এটা কখনো পানিতে ডুবে যাবে না। তোমাদের যতদিন খুশি ততদিন তোমরা এই বাড়িতে থাকতে পারবে। আর তোমাদের কোনো প্রয়োজন পড়লে আমাকে ডেকো, আমি সাহায্য করতে চলে আসব। আর শোনো, তোমাদের এই ঘরের মধ্যে খাবার দাবারেরও কোনো অভাব থাকবে না, যা খেতে চাইবে তাই খেতে পারবে।
জলপরি, তুমি তো অনেক ভালো। এই ভাসমান কাঠের বাড়িতে আমি আর আমার মা থাকবো। আমার অনেক খিদেও পেয়েছে। এই ভাসমান কাঠের বাড়িতে ঢুকে আমি এখন অনেক খাবার খাবো আর গ্রামের সকল অসহায়দেরকে সাহায্য করব। তোমাকে অনেক অনেক ধন্যবাদ জলপরি।
তোমার সাথে কথা বলে আমারও খুব ভালো লেগেছে। তোমরা ভালো থেকো, আর প্রয়োজন হলে আমাকে ডেকো। আমি এখন চলে যাচ্ছি, বিদায় বন্ধু।
ভালোই হয়েছে, জলপরিটা আমাদেরকে ভাসমান কাঠের বাড়িটা দিয়ে গেছে। এই বাড়িতে এখন আমি অনেক খাবার খেতে পারবো আর গ্রামের সবাইকে সাহায্য করতে পারবো। ও মা, তোমার আসতে এত দেরি হলো কেন? তুমি না আসাতে আমি তো অনেক ভয় পাচ্ছিলাম।
কিন্তু মা, তুই এই ভাসমান কাঠের বাড়িটা কোথায় থেকে পেলি? এই বাড়িটা তো দেখছি পানির মধ্যে সুন্দর করে ভাসছে।
জানো মা, আমি যখন একা একা বসে খাচ্ছিলাম তখন একটা জলপরি আসে, আর এই জলপরিটি এসে আমাকে এই ভাসমান কাঠের বাড়িটা দিয়েছে। জলপরি বলেছে এই ভাসমান কাঠের বাড়িতে অনেক খাবারও আছে, আর সেই খাবারগুলো আমরা যখন খুশি তখনই খেতে পারবো আর সবাইকে সাহায্য করতে পারবো। আর যখন কোনো বিপদ হবে তখন জলপরীকে ডাকলেই সাথে সাথে জলপরি চলে আসবে।
হ্যাঁ রে টিয়া, তাহলে তো ভালোই হলো, আমারও খুব খিদে পেয়েছে। চল এখন আমরা কিছু খেয়ে তারপর ভাসমান কাঠের বাড়িটা নিয়ে গ্রামের অন্যদেরকে সাহায্য করি।
হ্যাঁ মা, আমারও খুব খিদে পেয়েছে। চলো মা, তুমি আর আমি দুইজনে মিলে খেয়ে তারপর গিয়ে সবাইকে সাহায্য করি।
এরপর টিয়াও তার মা ভাসমান কাঠের বাড়িটা নিয়ে সবাইকে সাহায্য করতে যায়।
মা দেখো, ওইখানে মুন্নি কাকিমা বসে আছে, সাথে তিথিও বসে আছে। চলো মা, আমরা ওদেরকে সাহায্য করি।
হ্যাঁ রে টিয়া, চল ওদেরকে সাহায্য করি।
মুন্নি ভাবি, তাড়াতাড়ি আমাদের এই বাসমান কাঠের বাড়িতে উঠে পড়ুন, না হলে যে মেয়েটাকে নিয়ে ডুবে মরে যাবেন। শেফা, আজকে তোর এই বাসমান কাঠের বাড়ির জন্য আমরা মা ও মেয়ে বেঁচে গেলাম, না হলে যে বন্যার পানিতে ডুবে মরতে হতো। তোর এই ঋণের কথা আমরা কখনো বলবো না।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।